তাআলা কোরআনের নামকরণ করেছেন আজিম, আবার বলেছেন কারিম, কারিম মানে সম্মানিত, আবার বলেছেন হাকিম, ইয়াসিনুল কোরআনিল হাকিম, হাকিম মানে হচ্ছে হিকমা, হিকমা মানে বিজ্ঞান। এই কোরআনের আরেকটা নাম হচ্ছে বিজ্ঞানময় কোরআন। আল্লাহু আকবার। আচ্ছা, আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করি, বলুন তো এই পৃথিবীতে এমন একটা কিতাব আছে যেই কিতাবটা সবচাইতে বেশি কেনা বেচা হয়েছে, সেই কিতাবটার নাম কি? আল কোরআন। এই পৃথিবীতে এমন একটা কিতাব আছে যে কিতাবটা সবচাইতে বেশি হাদিয়ে দেওয়া হয়েছে, সেই কিতাবটার নাম কি? এই পৃথিবীতে এমন একটা কিতাব আছে যে কিতাবটার জন্য অনেক বেশি মানুষ নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে, শহীদ হয়ে গিয়েছে, সেই কিতাবটার নাম কি? আল কোরআন। এই কোরআনটা টোয়েন্টি ফোর আওয়ার্স প্রতিটা সেকেন্ডে কোনো না কোনো জায়গায় তেলাওয়াত করা হচ্ছে। কি করা হচ্ছে? তেলাওয়াত করা হচ্ছে। কারণ পৃথিবীটা হচ্ছে কি গোলাকার। প্রত্যেকটা সকল রাষ্ট্রের সময় কিন্তু এক না, সময়ের আগ পিছ আছে না নাই? কথা আছে না নাই? আছে। তার মানে আগ পিছ যাতে আছে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে, প্রতিটা মুহূর্তে কোনো না কোনো রাষ্ট্রে আজান হচ্ছে। কি হচ্ছে? কোনো না কোনো রাষ্ট্রে আজান হচ্ছে। যখন আমাদের রাত হয় তখন কোনো রাষ্ট্রে দিন, যখন আমাদের দিন হয় তখন কোনো রাষ্ট্রে কি আছে? রাত হয়ে যায়। আমাদের রাষ্ট্রের সাথে পার্শ্ববর্তী রাষ্ট্রের সময়ের গ্যাপ কতটুকু? কোন রাষ্ট্রে আধা ঘন্টা, কোন রাষ্ট্রে এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা আছে না নাই? তার মানে ওই এই পৃথিবীতে প্রতিটা সেকেন্ডে কোথাও না কোথাও আজান হচ্ছে, কোথাও না কোথাও জামাত হচ্ছে, কোথাও না কোথাও নামাজ হচ্ছে। আর এই নামাজের মধ্যে কোথাও না নামাজ যারা পড়ে তারাই কোরআন দিয়ে নামাজ পড়ে। তার মানে প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে আল্লাহর এই কোরআনটাকে জমিনের মধ্যে তেলাওয়াত করা হয়। আল্লাহু আকবার। তাহলে এই কোরআন মানার দরকার আছে না নাই? আছে না নাই? আপনি আপনি যদি এই কোরআনটাকে মেনে নেন, আল্লাহ তাআলা বলছেন এই কোরআন এমন একটা কোরআন, যদি তুমি ইতিহাস পড়তে ভালো লাগে কোরআন পড়ো। কোরআনের মধ্যে ইতিহাস আছে না নাই? কথা বলেন। নবী রাসূলদের ইতিহাস, নবী রাসূলদের ঘটনা আছে না নাই? সূরাতুল ইমরান, এই যে সূরাতুল ইমরান, এটা ইমরান আলাইহিস সালাম, ইমরানের বংশধরের ইতিহাস। মুসা আলাইহিস সালামের ঘটনা আছে না নাই? খিজির আলাইহিস সালামের ঘটনা আছে না নাই? আমি সংক্ষেপে একটু কথা বলি। মুসা আলাইহিস সালাম যখন এই পৃথিবীতে এসেছিলেন, মুসা আলাইহিস সালাম মনে করতেন আমি তো মুসা কালিমুল্লাহ, আমি তো আল্লাহর সাথে কথা বলি, আমার সাথে মনে হয় জ্ঞানী লোক আর নাই এই মুহূর্তে। আল্লাহু আকবার। সরাসরি আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ এই মুহূর্তে মনে হয় আমি আমার চাইতে আর মনে হয় জ্ঞানী কেউ নাই। কি নাই? জ্ঞানী কেউ নাই। আমি এটা কোরআনের কথা বলতেছি, আপনি ইতিহাস পড়বেন, এই ইতিহাস কোরআনের মধ্যে রয়েছে। তখন আল্লাহ বলল, হ্যাঁ মুসা তুমি অনেক জ্ঞানী, যাতে তুমি আমার সাথে কথা বলো, তুমি অনেক জ্ঞানী। তো আমি তোমাকে একটা লোকেশন দিচ্ছি, একটা ঠিকানা দিচ্ছি, আমার অমুক একজন বান্দা আছে দুই সাগরের মাঝখানে। কোথায়? দুই সাগরের মাঝখানে, তার সাথে একটু সাক্ষাৎ করবেন।
সেই লোকটার নাম হচ্ছে, সেই নবীর নাম হচ্ছে খিজির আলাইহিস সালাম। নাম কি? খিজির আলাইহিস সালাম। যখন তার কাছে গেলেন, যাওয়ার পরে এখন খিজির আলাইহিস সালাম দেখে বললেন, তুমি মুসা আলাইহিস সালাম না? বললাম। তো তুমি তো আমার সাথে থাকতে পারবা না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি আপনার সাথে আপনার মেহমান হিসাবে সফর সঙ্গী হয়ে আমি আপনার সাথে কয়েকদিন থাকতে চাই। তখন খিজির আলাইহিস সালাম বললেন, না, তুমি আমার সাথে থাকতে পারবা না। বললেন, আমি পারবো। বললেন, না পারবা না। বললেন, আমি পারবো। আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে থাকবা, আমার কোনো কাজে তোমাকে বেটু দেওয়া যাবে না, আমার কোনো কাজে তোমাকে প্রশ্ন করা যাবে না। আমি কোনো আরেকটা এখন বলতেছি না, সময় লাগবে, সময় বেশি নিব না। বললো যে আমি কোনো প্রশ্ন করব না। আচ্ছা গেছে। নৌকায় করে যখন যাচ্ছেন দুইজনে, যাওয়ার পরে যখন নৌকাটা কি করলেন, নৌকা থেকে নেমে গেলেন, তখন যাওয়ার সময় খিজির আলাইহিস সালাম নৌকাটাকে ফুটা করে দিলেন। এটা বানানো কোনো ইতিহাস না, কোরআনের ঘটনা বলতেছি। ফুটা যখন করে দিলেন, বললেন, আল্লাহর নবী খিজির আলাইহিস সালাম, আপনি এটা কি করলেন? আপনি এই লোকটা, অসহায় লোকটার নৌকাটাকে ফুটা করে দিলেন? বললেন, তোমাকে না বলছিলাম কোনো প্রশ্ন করা যাবে না, তুমি চলে যাও, তুমি আমার সাথে থাকতে পারবে না। বললো, ঠিক আছে, আমি আর কিছু বলবো না। যখন সামনের দিকে যাচ্ছেন, যাইতে দেখতেছেন অনেকগুলো ফলাবাইন কি করতেছে, খেলাধুলা করতেছে। একটা বাচ্চা বসে আছে, তাকে ধরলেন, ধরে এভাবে আলগি করে আছাড় মারলেন, বাচ্চাটা সাথে সাথে মারা গেল। বললেন, আল্লাহর নবী খিজির আলাইহিস সালাম, আপনি এটা কি করলেন? একটা জীবন্ত বাচ্চাকে মেরে ফেললেন, এটা আপনি কি করলেন? এটা তো ভালো কাজ করলেন না। আপনার কি জ্ঞান, আপনি কি বুঝে, আপনি আমাদের সাথে আমার মতের সাথে কোনো মিল আসতেছে না। বলল, আমি না বলছিলাম যে আমার কোনো কাজে কথা বলা যাবে না, তুমি আমার সাথে থাকতে পারবে না, চলে যাও। বলা, ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না, আর কোনো কথা বলবো না। হাঁটতে হাঁটতে ক্ষুধার্ত হয়ে গেলেন, গেলেন একটা বাড়িতে, খাবার দাবার অনেক আয়োজন ব্যবস্থা আছে, সেখানে গেলেন, খাবার চাইলেন, তারা খাবার দিল না। কি করলো না? খাবার দিল না। তো আসার সময় তাদের পাশ দিয়ে আসার সময় একটা দেওয়াল পড়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে? পড়ে যাচ্ছে। তখন দেওয়ালটাকে উঠিয়ে দিলেন, দেওয়ালটাকে সুন্দর মতনে কি করে দিলেন? দাঁড় করিয়ে দিলেন। আল্লাহর নবী তো, এটার জন্য কি মশলা লাগবে? এটাকে কি করে দিলেন? দাঁড় করিয়ে দিলেন। দেওয়াল হতে পারে বা যে কোনো একটা বিষয় হতে পারে, অর্থাৎ এটা একটা বেড়া ছিল। তখন বললেন, নবী এটা ভালো কাজ করছেন, তবে এটা কেন করলেন? তারা আমাদের, আমরা খাবার চাইলাম, ক্ষুধার্ত, তারা আমাদেরকে সহযোগিতা করলো না, খাবার দিল না, আপনি এই কাজটা কেন করলেন? এটা তো, এটা যদিও ভালো করেছেন, কিন্তু আমার দৃষ্টিতে এটাও ভালো হয় নাই। তখন বললো, না, তুমি আর আমার সাথে থাকতেই পারবা না, ফর ফর তুমি তিনটা কাজে আমার কি দিয়েছো, ভেটো দিয়েছো, বাধা দিয়েছো। তখন বললো, ঠিক আছে, আমি আমি নিজেও বুঝে গেছি যে আমি আপনার সাথে আর থাকতে পারবো না, কারণ আপনার সাথে আরও কিছুক্ষণ থাকলে আমি নিজে পাগল হয়ে যাব, অথবা আমি নিজে হয়তো অন্যায়মূলক কোনো কাজ করে ফেলবো। তবে আমি যাওয়ার আগে তিনটা জিনিসের আমি অর্থ জেনে যেতে চাই, কেন আপনি তিনটা কাজ করলেন? তখন বললেন, ঠিক আছে, তুমি জেনে নাও। সর্বপ্রথম আমি কি করেছিলাম? নৌকাটা ফুটা করেছিলাম। নৌকাটা এই জন্য ফুটা করেছিলাম, আমরা চলে আসার পরে কিছুক্ষণ পরে এই মহল্লার মধ্যে যিনি রাজা আসে, যার পাওয়ার আছে, সে তার সৈন্য সেনা নিয়ে এসে এই ঘাটের মধ্যে যতগুলো নিখুঁত নৌকা আছে সবগুলোকে সে নিয়ে যাবে। কি করবে? নিয়ে যাবে। এজন্য আমি এটাকে ফুটা করে দিলাম, কারণ এই ফুটা নৌকা দেখে সে নিবে না। আল্লাহু আকবার। বলা আছে নবী, ঠিক আছে, আল্লাহর নবী এটা ভালো কাজ করছেন, আমি তো বুঝি নাই। তো বাচ্চাটারে কেন মারলেন? বললো যে বাচ্চাটারে এজন্য মেরেছি, সে যখন বড় হবে সে তার মা বাবাকে মারধর করবে, সে যখন বড় হবে সে এমন কাজ করবে যে কাজের কারণে তার মা বাপ জাহান্নামী হয়ে যাবে। কি হয়ে যাবে? দুনিয়াতে তো লাঞ্ছিত হবে হবে, পরকালে তার মা বাবা জাহান্নামী হয়ে যাবে। এজন্য আমি বাচ্চাটাকে কি করে দিলাম? বাচ্চাটাকে মেরে ফেললাম। বাচ্চাটাকে মেরে ফেলার কারণে আল্লাহ তাআলা পরবর্তীতে তাদের গর্ভে, তাদের পরিবারে যে সন্তান দিবে সেটা নেককার সন্তানে পরিণত হবে। বললে এটাও ভালো কাজ করছেন, আমি বুঝতে পারি না, এখন বুঝলাম। এরপরে দেওয়ালটা কেন উঠাই দিলেন? তখন বললেন এই যেটা পড়ে যাচ্ছে এটার নিচে খনিজ সম্পদ আছে। কি আছে? একজন পিতা তার সন্তানদের জন্য এটার ভিতরে গুপ্ত সম্পদ রেখেছিল। ওই সন্তানগুলো এখনো ছোট ছোট, এখনো কি হয় নাই, হ্যাঁ, বালেক, বালেক না না বালেক, হ্যাঁ, তার মানে এখনো তারা কি হয় না, উপযুক্ত হয় নাই। এই জন্য আমি এটাকে কি করে দিলাম? দাঁড় করিয়ে দিলাম। কারণ এটা যদি পড়ে যায়, সরে যায়, তাহলে মানুষ সম্পদগুলো দেখবে, মানুষ এগুলাকে ছিনিয়ে নিয়ে যাবে। সেজন্য আমি এটাকে দাঁড় করিয়ে দিলাম, যাতে করে সন্তানগুলো উপযুক্ত হওয়া পর্যন্ত গুপ্ত সম্পদটা গুপ্তভাবে থাকে। এজন্য আমি এটাকে দাঁড় করিয়ে দিলাম। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনি এই কাজটাও ভালো করেছেন। সাথে সাথে আল্লাহর জমিনে সেজদায় পড়ে গেল। আল্লাহ, আমি মনে করেছিলাম আমি জ্ঞানী, আমার চাইতে তো আপনার অনেক গোলাম আছে জ্ঞানী। আল্লাহু আকবার। এজন্য আমাদের মধ্যে অনেক আছে না, আরে বেটা আমি যে জ্ঞানী, আমার সাথে আর জ্ঞানী আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য জ্ঞানী মনে করা যাবে না। সবচাইতে জ্ঞানী হচ্ছেন একজন, তিনি কে? আল্লাহর চাইতে আর জ্ঞানী কে হতে পারে? হ্যাঁ, আপনি যদি জ্ঞানী হতে চান, আমি বলবো একটা জায়গা যাবেন, সেটা হচ্ছে আল কোরআন কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিল্লাহ। আপনি যখন কোরআনের তরজমা পড়বেন, কোরআনের অনুবাদ পড়বেন, কোরআনের তাফসীর পড়বেন, হাদিসগুলা পড়বেন, হাদিসের ব্যাখ্যাগুলো জানবেন, আপনার জ্ঞানের সাগর হয়ে যাবে। আপনি যতই পড়বেন ততই জানতে পারবেন, ততই মজা লাগবে। আল্লাহু আকবার। তাহলে এই ঘটনাটা কেন বললাম? ওই যে কোরআন যদি আপনি মনে করেন আমার ইতিহাস পড়তে ভালো লাগে, আপনি কোরআন পড়েন, কোরআনের ইতিহাস আছে না নাই? আবার আপনি যদি শরীয়ত সম্পর্কে জানতে চান, কোরআনের মধ্যে আছে না নাই? তার মানে আপনি কোনটা চান জানতে চান। এজন্য রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাই ওয়া হুদা ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার। এই কোরআন এমন কোরআন যে কোরআনের মধ্যে আমি কোনো কিছুই বাদ দেই নাই। আল্লাহু আকবার।